নমস্কার বন্ধুরা, আমি সুতৃষ্ণা, সুতৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের chuno macher jhal chorchori করে দেখাবো। জানি অনেকেই অনেকভাবে রান্না করো, তবে এইভাবে একবার রান্না করে দেখবে, খুবই ভালো লাগবে খেতে এই chuno macher jhal chorchori. কিভাবে আমি রান্নাটি করছি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সবার কাছে। পুরো ভিডিওটি দেখো। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটি করছি। প্রথমে এখানে আমি মশলা করে নেব। পেঁয়াজ আর শুকনো লঙ্কা নিয়েছি, বেটে নেব প্রথমে। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, আমি শিল নোড়ায় বেটে নিচ্ছি। এই দেখো বাটা হয়ে গেছে, এইবার এটা তুলে নেব। এরপর টমেটো বেটে নেব। বারবার বলছি, তোমরা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। যেহেতু আমি শিল নোড়ায় বেটে রান্না করি, সেই জন্য আমি শিল নোড়ায় বেটে নিচ্ছি টমেটোটা। এই দেখো বাটা হয়ে গেছে, এটা তুলে নেব এবার। এইবার সর্ষে আর জিরে একসঙ্গে বেটে নেব। সাদা সর্ষে, কালো সর্ষে আর জিরা একসঙ্গে বেটে নেব। এই দেখো বাটা হয়ে গেছে, এইবার এটা বাটিতে তুলে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তারপর তেল দিয়ে গরম হলে আলুটা ভেজে নেব। আলুটা এরকম সরু সরু করে কাটবে, তাহলে চুনো মাছের সঙ্গে ভালো মানাবে, দেখতেও ভালো লাগবে, খেতেও অসাধারণ লাগবে। নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। হলুদ গুঁড়ো দিলাম, নুন দিলাম, এইবার ভেজে নেব ভালো করে। এই দেখো ভাজা হয়ে গেছে, এইবার নামিয়ে নেব। রেসিপিটি সাধারণ কিন্তু খেতে অসাধারণ লাগে। তোমরাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। এই দেখো মাছগুলোও ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার নামিয়ে নেব। আর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এইবার কড়াইতে সর্ষে তেল দিয়ে কালো জিরে দিলাম ফোড়ন।
কালো জিরা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। নুন দেব স্বাদ মতো। পেঁয়াজ কষানো হয়ে গেছে। এইবার টমেটো বাটা দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এইবার ভালো করে কষিয়ে নিয়েছি। সামান্য জল দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এইবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এইবার বেটে রাখা সর্ষে আর জিরা একসঙ্গে যে বেটে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। খোসাটা রেখে দেবো, আস্তে আস্তে করে জল দেব। খোসাটা খেলে শরীরে ক্ষতিকারক, সেই জন্য খোসা দেব না। এই দেখো ফুটে উঠেছে। এইবার ভেজে রাখা চুনো মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ফুটিয়ে নেব। তোমরাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করো, দেখবে চুনো মাছের এই ঝাল চচ্চড়ি খুবই সুন্দর লাগবে খেতে। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো তরকারি লাগবে না। এই হয়ে গেছে। উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচ। এবার নামিয়ে নেব। chuno macher jhal chorchori রেডি। এইবার নামিয়ে নেব। রেসিপিটি কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এই দেখো কি সুন্দর হয়েছে দেখতে রেসিপিটি, খেতেও অসাধারণ লাগে। ভিডিওটিও এখানে শেষ করব। ধন্যবাদ।